কি নিষ্ঠুর, কি অপমানজনক, কি লজ্জাজনক, কি কলঙ্কিত অধ্যায় রচিত হল, কি অমানবিক, কি বিবেক বর্জিত ঘটনা আমরা দেখেছি। একজন নারীর উপর ঝাঁপিয়ে পড়েছে, যেই বর্ণের, যেই ধর্মের, যেই দেশেরই হোক না কেন, তার উপর এইভাবে অমানবিক নিষ্ঠুরতা দেখানো, এটি কখনো কাঙ্ক্ষিত হতে পারে না, এটি মানুষ দেখতে চায় না। আর যে ধর্ষণ করেছে, যারা এটির ওই নারীকে নিয়ে উল্লাসে মেতে পড়েছে, ভিডিও করেছে, তার উপর নির্যাতন চালিয়েছে, তারা যেই দলেরই হোক না কেন, যেই গোত্রেরই হোক না কেন, যেই বংশেরই হোক না কেন, যেই দেশেরই হোক না কেন, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এখন একজন উপদেষ্টা অলরেডি বলে ফেলেছেন তারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত। যেই দলেরই হোক, এটি আমাদের দেশের কালচার, যেই দলেরই হোক তাদেরকে আইনের আওতায় এনে, অলরেডি ফজর আলীকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা শুনেছি মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। আসলে পশু পাখি নিজ গুণে পশু পাখি, পশুকে দেখলে তার আচরণ দেখলে আমরা বুঝি সে কোন পশু, বাঘ না ভল্লুক, না গরু না ছাগল। আর পাখি, পাখির আচরণ দেখলেই আমরা বুঝতে পারি কোন ধরনের পাখি, কোন কালারের পাখি, কোন বর্ণের পাখি। কিন্তু মানুষ জন্মিলেই মানুষ হয় না। দুই হাত, দুই পা, দুই চোখ, দুই কান নিয়ে জন্মগ্রহণ করে মানুষ, কিন্তু মানুষ হওয়া খুব ডিফিকাল্ট। মনুষ্যত্ব, মানবিকতা, মানবিক মূল্যবোধ এগুলো যদি না থাকে, সে যেই হোক না কেন, যত শিক্ষিতই হোক না কেন, যত পড়াশোনা জানা লোকই হোক না কেন, তিনি মানুষ নন। আমাদের একজন প্রধান উপদেষ্টা আমরা পেয়েছি, নোবেল লরিয়েট, তার আচরণও আমরা দেখতে পাচ্ছি। একটা দেশের মানুষ নির্বাচন নিয়ে কোনো সঠিক দিক নির্দেশনা এখনো পাচ্ছে না। যাই হোক, আমি বলতে চাচ্ছি, শিক্ষিত হলেই হবে না, মানবিক মূল্যবোধ থাকতে হবে। যেই নারীর উপর এই অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, লজ্জাজনক ঘটনা ঘটানো হয়েছে, লজ্জাজনক ঘটনা, তার তীব্র নিন্দা জানাই। ফজর আলী রেপ করেছে, কিন্তু বাকি ছেলেগুলো কোত্থেকে এসে তার উপর আরও বর্বরতা চালালো, তার ভিডিও ধারণ করলো, তাকে চড় থাপ্পড় মারতে আমরা দেখেছি, নানানভাবে তার উপর নির্যাতন চালিয়েছে বিবস্ত্র অবস্থায়। একজন নারীর শরীরে বস্ত্র নেই, তাকে বস্ত্র দিতে হবে, তাকে আশ্রয় দিতে হবে, তাকে কাছে টেনে নিতে হবে, তাকে সহযোগিতা করতে হবে, তার পাশে দাঁড়াতে হবে।
সেইটা না করে আমাদের যুব সমাজ কি করেছে আমরা দেখেছি। ভিডিও করবে, তার উপর চট থাপ্পড় চলছে, আরও নৃশংসতা। তার আগে একটা ছেলে রেপ করে গেছে, ও ভদ্র মহিলার শরীরে কোনো কাপড় নেই, কিন্তু এরা আসলো কিভাবে? যাই হোক, ফজর আলীকে গ্রেপ্তার করা হয়েছে, পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, ভিকটিমের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, মেডিকেল টেস্ট করা হয়েছে। কিন্তু কাদা ছোড়াছুড়ি না করে কোন দলের ছেলে রেপ করেছে, কোন বর্ণের ছেলে রেপ করেছে সেটি বিবেচনা না করে রেপিস্টকে তাকে চরম শিক্ষা দিতে হবে। এবং যারা ভিডিও করেছে, ভিডিও ছড়িয়ে দিয়েছে, এক ধরনের এই ঘটনাটা বলতে পারতো, এটার আইনে কি বলে আমি জানি না, যারা ভিডিও করেছে তাদের কল্যাণেই কিন্তু আমরা দেখতে পেয়েছি। কিন্তু বড় অপরাধ হলো এভাবে ভিডিও ছড়িয়ে দেয়া, কাউকে হ্যারাস করা উদ্দেশ্যমূলকভাবে, কাউকে কারো সাথে প্রতারণা করার জন্য তার ভিডিও ছেড়ে দেয়া, কারো সাথে গোপন ভিডিও রেকর্ড করে পরবর্তীতে তাকে নানানভাবে অত্যাচার নির্যাতন করা হয়, মুক্তিপণ আদায় করা হয়। সেই ধরনের ভিডিও বাজারে ছেড়ে দেয়া, সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়া চরম চরম অন্যায়। কিন্তু একটা জিনিস এখন ভাবতে হবে, এই ছেলেগুলো যদি ভিডিওটা ছড়িয়ে না দিত তাহলে আমরা জানতেই পারতাম না। এখন এটার কি হবে, যাই হোক, কিন্তু অপরাধ। এরা কিন্তু এদের স্বার্থে এরা ভিডিওটা ছেড়ে দিয়েছে, একদম এক ধরনের নির্লজ্জ উল্লাস করেছে তারা। যাই হোক, আইন যা বলে তাই হবে। কিন্তু যেই ধরনের ঘটনা ঘটে গেছে বাংলাদেশে, বাংলাদেশে এই আট ন মাসে বহু কিছু হচ্ছে। মানুষের জীবনের নিরাপত্তা নাই, পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, কেটে মেরে ফেলা হচ্ছে, গুলি করে মেরে ফেলা হচ্ছে, সেটা যেই দলেরই হোক। আপনি শান্তি পুরস্কার বিজয়ী, আপনি বলেন না এইসব, এই ভদ্রলোকের মুখ থেকে একটা কথাও কেউ শুনে নেই আজ পর্যন্ত। তিনি বলেন আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো, আবার অন্য কথায় চলে যাচ্ছি। তিনি যদি বলতেন নৃশংসতা, বর্বরতা, নিষ্ঠুরতা সবকিছু বন্ধ, আজ থেকে আমরা সবাই এক, আমি দেখিয়ে দিই অন্তত, আপনি সেটা দেখাতে পারেন নাই তো। তাহলে আওয়ামী লীগ সরকার থেকে আপনার পার্থক্যটা কি? কোনো পার্থক্য তো নেই। আপনি তো তার চেয়ে বর্বর, নিষ্ঠুর। সারা বাংলাদেশে এইভাবে হত্যাকাণ্ড লাশ আমরা দেখতে পাচ্ছি, কাউকে পুঁতে ফেলা হচ্ছে, কারো স্বামী স্ত্রী দুজনকেই পিটিয়ে হত্যা করা হয়েছে, কারো দেবর ভাবিকে হত্যা করা হয়েছে, কাউকে মানে কিভাবে এটা আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সমস্ত কিছু। এখন আমরা আর মেইন স্ট্রিম মিডিয়া দেখি না, দেখতে হয় না, হবেও না।
সোশ্যাল মিডিয়ার উপর আমরা নির্ভরশীল। এই নারীর উপর যে নির্যাতন করা হয়েছে, যে পশু, পশুত্ব বললে পশুর উপরও অপমান করা হয়, পশুদেরকে অপমান করা হয়। পশুরা এত অপরাধ করে না। বাঘ বাঘ হামলে পড়ে, এটা বাঘের চরিত্র। গরু নিরীহ প্রাণী, এটা গরুর চরিত্র। কুকুর কামড় দেয়, অনেক দেশে আবার কামড় দেয় না, এটা চরিত্র। আমাদের দেশে কুকুরকে অবমূল্যায়ন করা হয়। যেই পশুর যেই প্রাণীর যেই চরিত্র সেটি করবে, কিন্তু মানুষের বিচিত্র চরিত্র, বিচিত্র রং। আবারও বলি, পশু পাখি নিজ গুণে পশু পাখি, কিন্তু মানুষ জন্মিলেই মানুষ হয় না। মানুষ হতে হলে অনেক সাধনা করতে হয়। ধন্যবাদ।